আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। নয় মে দু হাজার চব্বিশ, ছাব্বিশ বৈশাখ চোদ্দোশো তিরিশ, উনত্রিশ শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ। এক নম্বর প্রশ্ন, পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া কবে মৃত্যুবরণ করেন? নয় মে দুই হাজার নয়। এবছর বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার পেয়েছেন কে? অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী ও শিল্পী লাইসা আহমেদ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে প্রকল্প রাখা হয়েছে কয়টি? এক হাজার দুইশো আটান্নটি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপিতে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে? দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাংলাদেশ থেকে কতটি দেশে কর্মী পাঠানো হয়েছে? একশো ছিয়াত্তরটি দেশে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বৈদেশিক কর্মসংস্থানের জন্য কতজন কর্মী বিদেশে পাঠানো হয়েছে? এগারো লাখ ছাব্বিশ হাজার ষাট জন। আন্তর্জাতিক শিশু অধিকার সনদ গৃহীত হয় কবে? উনিশশো উননব্বই সালে। প্রাণীকোষে অক্সিজেন ও খাদ্য সরবরাহ করে কোন উপাদান? রক্ত। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণে কোন পদ্ধতি প্রয়োগের ঘোষণা দিয়েছে? Crawling peg. দুই নম্বর, সমুদ্রে মোট কতটি ব্লকে তেল গ্যাস অনুসন্ধানে দরপত্র আহ্বান করা হয়েছে? চব্বিশটি। তিন নম্বর, কার্পাল টানেল সিনড্রোম বা সিটিএস মূলত কী ধরনের সমস্যা? স্নায়ুজনিত সমস্যা। চার নম্বর, এবছর বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার লাভ করেছেন কে কে? অধ্যাপক ভীষ্মদেব ও শিল্পী লাইসা আহমেদ। পাঁচ নম্বর, ওয়াফা কোন দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা? ফিলিস্তিন। ছয় নম্বর, দেশে পরিবেশ সংরক্ষণ বিল কত সালে পাশ হয়? দুই হাজার দুই সালে। সাত নম্বর, হামবোল্ট হিমবাহ কোথায় অবস্থিত? ভেনেজুয়েলা। আট নম্বর, এখন পর্যন্ত বাংলাদেশ পৃথিবীর কতটি দেশে কর্মী পাঠিয়েছে? একশো ছিয়াত্তরটি দেশে। নয় নম্বর, বাংলাদেশ সড়ক পরিবহন আইন কত সালে পাশ হয়? দুই হাজার আঠারো সালে। দশ নম্বর, সরকার দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মোট উৎপাদিত বিদ্যুতের কত শতাংশ সবুজ উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে? চল্লিশ শতাংশ। এক নম্বর প্রশ্ন, পেট্রো বাংলা তেল গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন কোন মন্ত্রণালয়ের অধীন অবসংস্থা?
ঘ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। দুই নম্বর, সম্প্রতি পেট্রোবাংলা বঙ্গোপসাগরের কতগুলো বকে ব্লকে গ্যাস অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে? গ চব্বিশটি ব্লকে। তিন নম্বর, জার জার কোন দেশের শাসকদের উপাধি? গ রাশিয়া। চার নম্বর, নেলসন ম্যান্ডেলা কার সাথে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন? ঘ এফ ডব্লিউ ডি ক্লার্ক। পাঁচ নম্বর, ইভিএম এর পূর্ণরূপ কি? খ ইলেকট্রনিক ভোটিং মেশিন। ছয় নম্বর, দেশের টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? গ বিটিআরসি বিটিআরসি। সাত নম্বর, দেশে বর্তমানে কতগুলো বেসরকারি মোবাইল অপারেটর কোম্পানি রয়েছে? গ চারটি। আট নম্বর, কোন উপাদানের মাধ্যমে প্রাণীকোষে অক্সিজেন ও খাদ্য সরবরাহ হয়ে থাকে? খ রক্ত। নয় নম্বর, হাবানা কোন দেশের শহর? ঘ কিউবা। দশ নম্বর, ইংরেজি সাহিত্যের জনপ্রিয় নাট্যকর্ম পিটার প্যান এর রচয়িতা কে? ঘ জে এম ব্যারি সরি খ জে এম ব্যারি। উনিশশো ছিয়াত্তর সাল থেকে চলতি অর্থবছরের মার্চ পর্যন্ত আটচল্লিশ বছরে বিদেশি কর্মী গেছে এক কোটি তেষট্টি লাখ বারো হাজার তিনশো চব্বিশ জন। নিরাপদ খাদ্য নিশ্চিতকল্পে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আঠাশ হাজার খাদ্যকর্মীকে। চলতি বছর বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার পেয়েছেন অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী ও শিল্পী লাইসা আহমেদ। আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে বরাদ্দ দেওয়া হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে বাংলাদেশ তিন অক্টোবর থেকে। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু ঢাকা ও সিলেট। অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থা International Atomic Energy Agency I A E A, এটির প্রতিষ্ঠাকাল উনত্রিশ জুলাই উনিশশো সাতান্ন। ধরন জাতিসংঘের অধীনে স্বায়ত্তশাসিত সংস্থা। সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনায়, আঞ্চলিক দপ্তর কানাডার টরেন্টো, জাপানের টোকিও। বর্তমান মহাপরিচালক রাফায়েল ম্যারিয়ান ম্যারিয়ানা গ্রোসি, আর্জেন্টিনার অধিবাসী। ডিসেম্বর দুই হাজার উনিশ বর্তমান।
দুই হাজার ডিসেম্বর দুই হাজার উনিশ থেকে বর্তমান সময় পর্যন্ত তিনি মহাপরিচালকের দায়িত্বে আছেন রাফায়েল মেরিনা গ্রোসি। দুই হাজার পাঁচ সালে আইএইএ এর সাবেক নোবেল পুরস্কার নোবেল পুরস্কার দু হাজার পাঁচ সালে আইএইএ এবং এর সাবেক মহাপরিচালক মোহাম্মদ এল বারাদি যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন দুই হাজার পাঁচ সালে। উদ্দেশ্য বিশ্বের পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার এবং সামরিক উদ্দেশ্যে এর ব্যবহার রোধকল্পে কাজ করা। এবার আপনাদের জন্য থাকছে কুইজ। বিশ্বের বৃহত্তম বায়ু পার্ক হাই উইন্ড ক্যাম্পেন কোথায় অবস্থিত? ক ডেনমার্ক, খ সুইডেন, গ নরওয়ে, ঘ জার্মানি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।